অ্যানাদার মিনি ব্লগে সকলকে welcome. তো আগের মতন ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, মন টন ভালো লাগে, চারিদিকে যা হাল, এর জন্য মন শান্তিও লাগে না আর ভালোও লাগে না, কেমন একটা ভয় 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 লাগে। তো আমরা বার্থডে পার্টি, তো আমরা গেছিলাম একটা বার্থডে পার্টিতে, আমাদের ইনভাইট ছিল। তো দেখতেই পাচ্ছ যে বসে আছি সবার সঙ্গে, আমার বর ওই পাশে বসে আছে, তো দেখতেই পাচ্ছ দেখালাম। তো ক্যাম্পের ভেতর একটা দাদার মানে বার্থডে, তো সেখানে ইনভাইট ছিল, তো গেছিলাম। এই যে আমাদের বার্থডে বয় কেকের সামনে দাঁড়িয়ে আছে, আর এই যে পায়েস খাওয়াচ্ছে। তো কেকটাও দারুণ দারুণ দেখতে ছিল। আর এই যে বার্থডে বয় দুই ছেলে পাশে, একটা মাসিমা এদিকে, আর স্যাররা বসেছিল, আমার বড় ওই পাশে ছিল। তো কোয়ার্টারে এইরকমই আর কি হয় বার্থডে। আর দিদির ছেলেটা দেখো টুপি মাথায় দিয়ে নাচ করছে, আর আমি এদিকে ভিডিও করছি, তো খুব মজা পাচ্ছি। আর এদিকে সব কিছু গুছিয়ে রেখেছে, টিফিন দেবে আমাদের ওই কারণেই। আর এর নাচা শেষ হচ্ছে না, তো তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট একটা মিনি ব্লগ, কীরকম লাগলো জানিও। এদিকে আমার বর হাসছে দেখে।